উদ্দেশ্য করে বলছি তো ভাই, যদি হতে চাও স্বামী, তোমাদেরকে কাজ কামের দিক থেকে হতে হবে দামি। যদি হতে চাও বর, তোমাকে মেহনত করে কাজ করে শিক্ষা অর্জন করে তৈরি করতে হবে ভালো একটা ঘর, তবেই হবে বর। নইলে শালা শালি শ্বশুর সবার হাতে খাবে কিন্তু ঠাস ঠাস চড়। এখন আপনাদের সম্মুখে গজল পাঠ করে শোনাবেন ইসকে হাফিজ। আসুন আপনাদের সম্মুখে।
মজমাতে আমি এলাম, সোনাতে নাতিয়া কালাম, এমডি হাফিজ আমি, না ওমর হাজারো সালাম। মজমাতে আমি এলাম, সোনাতে নাতিয়া কালাম, এমডি হাফিজ আমি, না ওমর হাজারো সালাম। মজমাতে আমি এলাম, সোনাতে নাতিয়া কালাম, এমডি হাফিজ আমি, না ওমর হাজারো সালাম। খোদার অশেষ ওই করুণাতে, ওগো খোদার অশেষ ওই করুণাতে, আজকে এখানে এলাম। মজমাতে আমি এলাম, সোনাতে নাতিয়া কালাম, এমডি হাফিজ আমি, না ওমর হাজারো সালাম। দেখি ভালো ঝলমল মজমার রূপ, আজ রাতে গ্রামেতে আলো ভরপুর। দেখি কত ঝলমল মজমার রূপ, আজ রাতে গ্রামেতে আলো ভরপুর। খুশির আভাতে দোলে সবাই, দেখো খুশির আভাতে দোলে সবাই, শুনিয়া নবীজির নাম। মজমাতে আমি এলাম, সোনাতে নাতিয়া কালাম, এমডি হাফিজ আমি, না ওমর হাজারো সালাম। শিক্ষা গুরুর দোয়া মাথায় নিয়ে সবারে শোনাবো আজ আমার ঈশ্বর, নবী নাম হার দাম ছড়িয়ে দেব, মজমা হতে আজ দূর বহুদূর। শিক্ষা গুরুর দোয়া মাথায় নিয়ে সবারে শোনাবো আজ আমার ঈশ্বর, নবী নাম হার দাম ছড়িয়ে দেব, মজমা হতে আজ দূর বহুদূর। কমিটি ঝাঁকা নাকা বাবু সোনা, বলে কমিটি ঝাঁকা নাকা বাবু সোনা, কলমে জানিয়ে দিলাম। মজমাতে আমি এলাম, সোনাতে নাতিয়া কালাম, এমডি হাফিজ আমি, না ও মোর হাজারো সালাম। এমডি হাফিজ আমি, না ও মোর হাজারো সালাম। খোদার অশেষ ওই করোনাতে, ওগো খোদার অশেষ ওই করোনাতে আজকে এখানে এলাম, মজমাতে আমি এলাম, সোনাতে নাতি ইয়া কালাম। এমডি হাফিজ আমি, নাও মোর হাজারো সালাম। তো শুনলেন ছোট্ট করে একটি কথিকা। তো সর্বপ্রথম জানাই সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন না।